এই মিয়া এই কি অবস্থা কি? ওই বয়া বয়া ফেসবুকে স্যাড পোস্ট করলে জীবন পরিবর্তন হইব? ওই কাশেম কাকার মেয়ার জন্য এত চিন্তা ভাবনা করলে জীবন পরিবর্তন হইব? মিয়া তুমি তোমারে কইতেছি শুনো, তোমারে কইতেছি, বয়া বয়া ফেসবুকে স্যাড পোস্ট না কইরা মিয়া নিজের নিয়ে চিন্তা ভাবনা করো, নিজে স্ট্রাগল করো। ওই জসিমের মতন তুমি লটারি পাইবা না যে তুমি একটা লটারি মিললা গেলে তোমার জীবন পরিবর্তন হয়ে গেল গা। তোমার বন্ধু বান্ধব তোমার দাম দেয় না, দেবো না তো মিয়া। তুমি তো বয়া বয়া ফেসবুকে স্যাড পোস্ট করো, স্যাড পোস্ট করে জীবন পরিবর্তন হয়? আবেগ আবেগ দেখায় মিয়া লাভ নাই, বুঝছাও? তোমারে কইতেছি, তোমারে আবেগ দেখায় জীবনে লাভ নাই। স্ট্রাগল করো, কষ্ট করো, কষ্ট করো, কেষ্ট মিলবো, এটা বাস্তব। তুমি কষ্ট করে ভালো পজিশনে যাও মিয়া। ওই কাশেম কাকার মেয়ে শেফালি না, কাশেম কাকার বউ তোমার পিছনে করবো, শেফালির মাই তোমার পিছনে করবো। আইসা কবো যে বাবা আমার মেয়েটা বড় হইতেছে, বিয়া শাদি দিতাম আর কি, নিবা নাকি? বাস্তব, এটা বাস্তব। তুমি বসে বসে ফেসবুকে স্যাড পোস্ট করবে আর শেফালির মা শেফালিরে দেখবে যে ওই যে অন্য একটা টাকলার পেট মোটা বেটার লগে বিয়া দিয়ে দিচ্ছে। এটা বাস্তবতা। জীবন কঠিন ভাই, কঠিন, সাজাই নিতে হবে জীবন রে। জীবন যদি সহজ হইতো তাহলে সবাই ফেসবুকে স্যাড পোস্ট করে দেখতে যে সফল হয়ে যেত। তোমারে কইতেছি মিয়া, তোমারে বইয়া বইয়া স্যাড পোস্ট করো, হ্যাঁ বইয়া বইয়া স্যাড পোস্ট করলে তুমি কি মনে করছো ওই যে শেফালিরে তুমি আবেগ দেখাইতেছো, ওই শেফালি তোমার আবেগ দেহা তোমার হাতে আইবো? জীবনেও না। তোমারে কইতেছি কষ্ট করো ভাই, কষ্ট করো। কষ্ট করলে দেখবা যে আমি কইলাম কি, শেফালির মায়া এসে তোমারে কইব যে বাবা মেয়েটা বড় হইতেছে, বিয়া দিতাম আর কি, নিবা না? নিবা? এটা বাস্তবতা। ওই বয়ে বয়ে স্যাড পোস্ট করা বন্ধ করো, কষ্ট করো, কাজ করো, কাম করে খাও, জীবন পরিবর্তন করো, তাইলে তুমি শেফালিরে পাইবা।